প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি তোমাদেরকে আমার ইউটিউব চ্যানেলে। সাথে আছি আমি Takibul Hossain জয়, সহকারী শিক্ষক, ত্রিমোহনী আদর্শ উচ্চ বিদ্যালয়। আজকে আমরা আলোচনা করব তোমাদের নতুন কারিকুলাম অষ্টম শ্রেণীতে যারা রয়েছে তাদের ৬৯ পৃষ্ঠার যে অঙ্ক রয়েছে ১ নম্বর, সে ১ নম্বর অঙ্কটি নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো এখানে এই চ্যানেলটিতে তোমাদের ধারাবাহিকভাবে তোমাদের গণিত বইয়ের সকল ভিডিও আপলোড করা হবে। আশা করি তোমরা যারা চায় আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবে প্রথমেই এবং বেল আইকনটি অন করে দিবে। তো চলো আমরা ১ নম্বর অঙ্ক কী চেয়েছে সেটা একটু দেখে আসি। সেটা হচ্ছে ৬৯ পৃষ্ঠার ১ নম্বর অঙ্ক বলেছে নিচের কোনটি দ্বিপদীয় রাশি নয়, নিচের কোনটি দ্বিপদীয় রাশি নয় সপক্ষে তোমার যুক্তি দাও। তো এখানে দ্বিপদীয়, আমরা যদি শব্দটা একটু খেয়াল করি, দ্বিপদী, তার মানে দ্বি প্লাস পদি, তার মানে দ্বি মানে হচ্ছে দুই আর পদি মানে হচ্ছে দুই পদ। তার মানে যে রাশিতে দুইটা পদ রয়েছে সেটাকে আমরা দ্বিপদীয় রাশি বলবো। অর্থাৎ দুইটা রাশি কিভাবে হবে, একটা হচ্ছে তোমাদের বইয়ের শুরুতেই যেটা বলে দেওয়া আছে দৈর্ঘ্য এবং প্রস্থ। দৈর্ঘ্য এবং প্রস্থ বলতে আমরা ওইভাবে না বুঝে যদি আমরা একটু খেয়াল রাখার চেষ্টা করি যে পদ নির্ণয় করতে হয় প্লাস এবং মাইনাস চিহ্ন দ্বারা। পদ নির্ণয় করতে হয়, পদ নির্ণয় করতে হয় প্লাস ও মাইনাস চিহ্ন দ্বারা। আমাদের এটা মনে রাখতে হবে যে পদ নির্ণয় করতে হয় প্লাস এবং মাইনাস চিহ্ন দ্বারা। তাহলে প্লাস চিহ্নের আগে একটা, প্লাস চিহ্নের পরে একটা, এবং একটা একবারই কাউন্ট হবে, দুইবার কাউন্ট করা যাবে না। তাহলে এখানে যদি এরকম থাকে যে প্লাস এবং মাইনাস চিহ্নের আগে এবং পরে যদি দুইটা পদ মানে দুইটা থাকে, দুইটা অংশ থাকে, তাহলে সেটাকে আমরা দ্বিপদ বলবো। যদি তিনটি থাকে তাহলে সেটা হচ্ছে ত্রিপদ। আর এখানে আরেকটা হচ্ছে চলক। হ্যাঁ, চলকটা হচ্ছে, চলক হচ্ছে অক্ষর, চলক হচ্ছে অক্ষর। তার মানে X Y A B C, A থেকে জেড পর্যন্ত যতগুলো আছে সবগুলো হচ্ছে চলক। তাহলে চলো আমরা এখানে যে পাঁচটি অঙ্ক রয়েছে ক খ গ ঘ ঙ, এই পাঁচটি আমরা কোনগুলো দ্বিপদীয় রাশি নয় সেগুলো আমরা দেখে আসি এবং কোনগুলো দ্বিপদীয় রাশি সেগুলো আমরা শিখে ফেলি। ক নম্বর কি দেওয়া আছে, X Y plus 3x। ওকে, আমরা এই যে এখানে এটা মনে রাখতে বলা হয়েছে, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস একটা, যে পদ নির্ণয় করতে হবে প্লাস এবং মাইনাস চিহ্ন দ্বারা, গুণ কিন্তু গুণ এবং ভাগ চিহ্ন দ্বারা নয়, প্লাস এবং মাইনাস চিহ্ন দ্বারা। তাহলে দেখো এখানে প্লাস রয়েছে, প্লাসের আগে একটি অংশ, প্লাসের পরে একটি অংশ, তাহলে কয়টি অংশ হলো? দুইটি অংশ। এখানে এক্স ওয়াই একটা অংশ, 3x একটা অংশ। তাহলে এখানে প্লাস চিহ্ন দ্বারা দুটি অংশকে সংযুক্ত করা হয়েছে। তাহলে এখানে যেহেতু দুইটা অংশ রয়েছে, তার মানে এটি হচ্ছে দ্বিপদ। তাহলে বলতে পারি এটি একটি দ্বিপদী রাশি। কেন? এখানে দুইটি অংশ রয়েছে, আমাকে কিন্তু চলক বলা হয়নি, বলা হয়েছে দ্বিপদীয় রাশি, রাশির কথা বলা হয়েছে। তাহলে এটি একটি দ্বিপদীয় রাশি শেষ, কারণ এখানে আমার এক্স ওয়াই এবং 3x দুটি আলাদা আলাদা পদ। তাহলে এক্স ওয়াই ও 3x দুটি আলাদা পদ, তাই এই জন্য এটি হচ্ছে দ্বিপদীয় রাশি। তাহলে আমাদের মনে রাখতে হবে কি, যে রাশিতে দুইটি অংশ রয়েছে সেটা হচ্ছে দ্বিপদীয় রাশি। এটা হচ্ছে ক নম্বর অংশের সমাধান। খ নম্বর বলা হয়েছে এক্স ওয়াই। এক্স ওয়াই এখানে যদি আমরা চলক বলা হতো তাহলে চলক এখানে দুইটি, একটা হচ্ছে এক্স এবং একটি হচ্ছে ওয়াই। কিন্তু এখানে প্লাস চিহ্ন নেই, মাইনাস চিহ্ন নেই, এখানে মাঝখানে হচ্ছে গুণ চিহ্ন। তাহলে আমরা শিখেছি যে পদ নির্ণয় করতে হবে প্লাস এবং মাইনাস চিহ্ন দ্বারা। যেহেতু এখানে কোনো প্লাস বা মাইনাস চিহ্ন নেই, তাহলে এটি কোনো দ্বিপদীয় রাশি নয়। তাহলে এটি একটি দ্বিপদী রাশি নয়, কারণ এখানে শুধু একটি পদ রয়েছে, শুধু একটি পদ রয়েছে, আর চলক হিসাবে দুইটি চলক রয়েছে, এক্স এবং ওয়াই, দুইটা চলক। আমরা এখানে তো চলক চাইনি, চাইছে হচ্ছে কোনটা দ্বিপদীয় রাশি, তাহলে এটি দ্বিপদীয় রাশি নয়। এরপর গ নম্বর বলা হয়েছে x plus y minus 1। এখানে খেয়াল করো, এখানে প্লাস চিহ্ন আছে, মাইনাস চিহ্ন আছে। তাহলে এই প্লাসের আমরা শিখেছি প্লাসের আগে একটা পদ, প্লাসের পরে একটা পদ, মাইনাসের আগে একটা পদ, মাইনাসের পরে একটা পদ। তাহলে এখানে ওয়াইটাকে কিন্তু উভয় পাশ থেকে কাউন্ট হচ্ছে, অর্থাৎ প্রথমে প্লাস দিকেও কাউন্ট হচ্ছে, মাইনাসের দিকেও কাউন্ট হচ্ছে। তাহলে এটা আমরা বলেছি যে একটা পদ মাত্র একবারই কাউন্ট হবে, তার মানে এখানে চারটি নয় তিনটি পদ রয়েছে। এটি একটি দ্বিপদীয় রাশি নয়, দ্বিপদীয় রাশি নয়, এখানে তিনটি পদ রয়েছে, তিনটি পদ রয়েছে। অর্থাৎ আমাদের মাথায় খেয়াল রাখতে হবে যে পদ নির্ণয় করতে হবে প্লাস মাইনাস চিহ্ন দ্বারা। তাহলে প্লাসের আগে একটা পরে একটা, মাইনাসের আগে একটা পরে একটা, তাহলে এখানে তিনটা পদ রয়েছে, তাহলে এটি একটি ত্রিপদীয় রাশি, ত্রিপদীয় রাশি। এরপর ঘ নম্বর, ঘ নম্বর বলেছে x square minus 2x plus 1। হ্যাঁ, তোমরা ধারণা ঠিকই করেছো, এটিও একটি ত্রিপদীয় রাশি, কারণ এখানে মাইনাসের আগে একটা পরে একটা, প্লাসের আগে একটা পরে একটা, তার মানে 2x উভয় পাশ থেকে কাউন্ট হচ্ছে, এর জন্য 2x হচ্ছে একবার কাউন্ট করব, এক্স স্কোয়ার একটা পদ, 2x একটা পদ, 1 একটা পদ, তাহলে এখানে পদ হচ্ছে তিনটি, তাহলে এটি একটি দ্বিপদীয় রাশি নয়, দ্বিপদীয় রাশি নয়, কারণ এখানে তিনটি পদ রয়েছে, তিনটি পদ রয়েছে, তাহলে এটি একটি ত্রিপদীয় রাশি। এবং আমাদের সর্বশেষ ও নম্বরটি যেটি রয়েছে সেটি হচ্ছে ওয়াই স্কয়ার। ওয়াই স্কয়ার, ওয়াইয়ের উপরে সূচক হচ্ছে 2, সূচক বা পাওয়ার যেটাই আমরা বলি না কেন, ওয়াইয়ের উপরে সূচক বা পাওয়ার হচ্ছে 2। তাহলে এখানে ওয়াইয়ের উপরে পাওয়ার 2 দিয়ে বোঝায় এখানে ওয়াই হচ্ছে দুইটি, তো ওয়াই দুইটি হলে এখানে কিন্তু আমার দুইটা পদ হয় না, পদ কিন্তু একটাই, তাহলে এটিও একটি দ্বিপদীয় রাশি নয়, এটি একটি দ্বিপদীয় রাশি নয়, এটি একটি একপদীয় রাশি। তাহলে আমাদের এখানে সবচেয়ে মেইন কথা যেটা, ইম্পর্টেন্ট কথা যেটা, সেটা হচ্ছে মনে রাখতে হবে যে যদি কোনো রাশিতে দুইটি পদ থাকে এবং পদ নির্ণয় করব কি দিয়ে আমরা, সেটা হচ্ছে প্লাস এবং মাইনাস চিহ্ন দ্বারা। তার আমাদের মনে রাখতে হবে দ্বিপদীয় মানে হচ্ছে দুইটি পদ, আর পদ নির্ণয় করব আমরা প্লাস এবং মাইনাস চিহ্ন দ্বারা, প্লাস এবং মাইনাস চিহ্ন দ্বারা আমরা হচ্ছে পদ নির্ণয় করব। তাহলে যদি প্লাস এবং মাইনাস চিহ্ন একটি থাকে তাহলে সেটা হচ্ছে দ্বিপদ, যদি দুইটা থাকে তাহলে সেটা হচ্ছে তিন পদ হয়ে যাবে, মানে ত্রিপদীয়। তাহলে এখানে আমাদের যে পাঁচটি দেওয়া ছিল ক খ গ ঘ ও, এই পাঁচটির মধ্যে আমরা শুধুমাত্র পেলাম ক নম্বর একটি মাত্রই হচ্ছে দ্বিপদীয় রাশি, আর বাকি সবগুলোই হচ্ছে হয় একপদীয় রাশি নয়তো ত্রিপদীয় রাশি।
অর্থাৎ এই এক নংয়ের মূল কথা হচ্ছে এই কথাটি, পদ নির্ণয় করতে হবে প্লাস এবং মাইনাস চিহ্ন দ্বারা। আর এ হচ্ছে তোমাদের অষ্টম শ্রেণী 69 পৃষ্ঠার যে এক নং প্রশ্ন রয়েছে সেই এক নং প্রশ্নের সহজ সমাধান। আশা করি এই ভিডিওটি তোমাদের এই এক নম্বর অঙ্কটি বুঝতে সহায়তা করবে। তাহলে অবশ্যই বলবো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে পরবর্তী ভিডিওর জন্য আমার সঙ্গেই থাকবে। এবং অবশ্যই বলবো তোমরা যদি উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে বেশি বেশি করে লাইক, কমেন্টস এবং শেয়ার করবে। ধন্যবাদ।